হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? প্রবাসী জীবন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন বেলা প্রায় 2টোর মতো বাজে, আর এই যে আমরা তিনজনে বেরিয়ে পড়েছি, যাবো একটা অন্য জায়গাতে। তো আগে থেকে কোনো প্ল্যান ছিল না, হঠাৎ হঠাৎ প্ল্যান হয়েছে যাওয়ার। চলুন আগে বেরিয়ে পড়ি, তারপর যেতে যেতে আপনাদেরকে পুরোটা বলবো। হঠাৎ করে কোথাও যাওয়ার সিদ্ধান্ত নিলে যা হয় আর কি, যত তাড়াতাড়ি পারো ব্যাগ গোছাও আর নিয়ে বেরিয়ে পড়ো। এখন তো আগস্টের মাঝামাঝি সময়, তো এই সময় পাহাড়ে যাওয়াটাও কিন্তু খুব রিস্কের, কেননা সব সময় তো বৃষ্টি হচ্ছে। তো যার জন্য সে বলেছিল যে এইবারে আর যাব না, কিন্তু নাছোড় বান্দা, না গেলে নাই, এতবার করে বলছে যাওয়ার জন্য, সবাই মিলে ফোন করছে, তো যার জন্য এবার চলুন এবার বেরিয়ে পড়ি। আস্তে আস্তে প্রায় অনেকটাই চলে এসেছি রাস্তা। তো আমার এই ব্লগটা আজকে একটু অন্যরকম। আপনারা তো এটা বুঝেই গেছেন যে আমরা আজকে পাহাড়ে যাচ্ছি। তো কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সবই আপনাদেরকে শেয়ার করব, তবে এই ভিডিওতে নয়, আমরা পার্ট 2 দিয়ে দেবো, সেই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তবে ভিডিওটা এই জন্যই করা, কেননা এখন তো বর্ষাকাল চলছে, তো বর্ষাকালে দেরাদুনে যে পাহাড়ি অঞ্চলগুলো আছে সেখানে প্রাকৃতিক পরিবেশগুলো যেমন হয়, তো সেই উদ্দেশ্যে ভিডিওটা করা। ওই জন্য এই যে সবাই মিলে আমরা বেরিয়েছি। সামনে এই আমাদের যে ছোটো কাকার দুই ছেলে আছে, ওরা যাচ্ছে, আর বাকি আমরা পিছনে আছি। বাকিরা সবাই গতকালই পৌঁছে গেছে, তো আজকে আমরা এই পাঁচজনে বেরিয়েছি। আমরা যাচ্ছি উত্তরকাশী এলাকার বরকট নামক একটা ছোট্ট শহরে। আরও যদি সোজা ভাষায় বলা যায় যে চার ধাম আছে, কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী, ওই যে চার ধাম, চার ধামে যে যমুনোত্রী, ওরই কিছুটা সামনাসামনি আর কি। আর এই উত্তরকাশীর এই জায়গাটা টিভির প্রতিটা নিউজ চ্যানেলে কিন্তু দেখা যায়। তো এখন তো বর্ষাকাল চলছে, তো যার জন্য পাহাড়ি অঞ্চলে কোথাও ধস নেমে যাচ্ছে বা মানুষ আটকা পড়ে যাচ্ছে, কীভাবে বৃষ্টি হচ্ছে, সমস্ত কিছু নিউজ চ্যানেলে এগুলো দেয়। তো আমরা সেইখানেই যাচ্ছি। তো ওই বরকটে আমাদের একটা মামা থাকে আর কি, তো তার দুই মেয়ে আর এক ছেলে, ছেলেটার বয়স মাত্র 6 মাস। তো তারই অন্নপ্রাশনের জন্য যাচ্ছি। বলা যায় যে অন্নপ্রাশনটা হয়ে গেছে আগে, তো সবার একটু কাজের সুবিধা দেখে তো একদিন বলেছে যে পার্টির অ্যারেঞ্জ করছি, তো সেই জন্যই যাওয়া।
পাহাড়ি এই রাস্তায় যতই সামনে এগোচ্ছি, যতটা চোখ চালিয়ে দেখা সম্ভব চারদিকটা শুধু পাহাড় আর পাহাড়। একটা দুটো করে গাড়ি আসছে আর জায়গায় জায়গায় এসে ধস নেমেছে। তো এর আগেও আমি মুসৌরি আর বাকি অন্যান্য পাহাড়ে গেছি, তো এই জায়গাটায় ফার্স্ট টাইম যাওয়া, আর এর অভিজ্ঞতাও কিন্তু খুব সুন্দর ছিল। তো যার জন্যই আমার এই ভিডিওটা তৈরি করা। আমার এই ভিডিওটা তৈরি করার আরও একটি কারণ আছে, আমার একটা ছোটোবেলাকার ঘটনা, যেটা না বললেই নয়। আমি তখন ক্লাস 6-এ পড়তাম। তো আমাদের যে জিওগ্রাফি টিচার ছিলেন, তো উনি পড়ানোর ছলে একবার সবাইকে প্রশ্ন করেছিলেন যে কার কোথায় যেতে ভালো লাগে, পাহাড়ে না সমুদ্রে। আর কলকাতার সাইডে যেই সব মানুষজন থাকেন, তো তাদের কাছে দীঘা বা পুরীর সমুদ্র কিন্তু অজানা নয়। তাই মানুষজন যেভাবে যাতায়াত করে, তো স্বাভাবিকভাবে যে কোনো মানুষই বলবে যে না, সমুদ্রটাই ভালো পাহাড়ের থেকে। তো তার মধ্যে কিছু কিছু স্টুডেন্ট বলেছিল না, তাদের পাহাড় ভালো লাগে। কিন্তু আমি জানি না তারা কখন কবে কোথায় কোন পাহাড়ে গিয়েছিল বা তাদের কি ভালো লেগেছিল, আমি জানি না। তবে যাই হোক, মনের কৌতূহলবশত যদি বলে থাকে যে তাদের পাহাড় ভালো লাগে, তাহলে হয়তো কোনো কারণে ভালো লাগে, সেটা আমি জানি না। তো এই কথা শোনার পর আমাদের যিনি শিক্ষক মহাশয় ছিলেন, সে এমনভাবে তাদেরকে উপহাস করছিলেন যেটা কিন্তু ভাষায় প্রকাশ করা যাবে না। তো ওনার কথা বলার ধরনটা এমনটাই ছিল যে পাহাড়ে কি থাকে, পাহাড় তো এক জায়গায় দাঁড়িয়ে থাকে, ওখানে দেখার তো কিছুই নেই। তার থেকে যদি সমুদ্রে যাওয়া যায়, সেখানে কিন্তু অনেক কিছু দেখার আছে, অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু জানার আছে। কোন দিক থেকে তোমার পাহাড় ভালো লাগে? সেদিন কিন্তু এর উত্তর আমাদের কারোই জানা ছিল না। আর উনি একজন জিওগ্রাফি টিচার হয়ে তখন যে এরকম কেন কথাগুলো বলেছিলেন, সেটাও কিন্তু আজও আমরা জানি না। তো এক প্রকার ওই কথাগুলো শোনার পর একটাই মনের মধ্যে ভালো লাগার কথা সৃষ্টি হয়েছিল যে পাহাড় না, সমুদ্রটাই ভালো। কিন্তু আজ যে আমরা এখানে আছি, এত পাহাড়ে পাহাড়ে ঘুরে বেরোচ্ছি, আমাদের কিন্তু সেই খারাপ লাগাটা আর মনে হয়নি। তো এখানের কিন্তু পাহাড়ের যে প্রাকৃতিক পরিবেশ, সেটা যে এতটাই সুন্দর, সেটা তো আপনাদেরকে আর বলার কিছুই নেই, আপনারা তো এই ভিডিওটা দেখতেই পাচ্ছেন। আমার মনে হয় যে বই পড়ে অথবা শুনে যতটা না অভিজ্ঞতা হয়, তার থেকে যদি সামনাসামনি এসে জায়গাটাকে অনুভব করা যায়, তার অভিজ্ঞতাটা কিন্তু আরও অন্যরকম। আর এই যে পাহাড়ের ওপর থেকে ঝর্ণার জল, তো এইগুলো আগেও আমরা পেরিয়ে এসেছি, অনেক জায়গায় এরকম ছোটোখাটো ঝর্ণা আছে। তো এইটা দেখুন প্রচণ্ড জল নামছে এখানটা থেকে। আর এইসব যে অপূর্ব দৃশ্য, এইগুলোকে উপেক্ষা করে উনি যে কীভাবে বললেন যে পাহাড় নয় সমুদ্র ভালো লাগে, সত্যি আমার মনে হয় উনি তো সারা জীবন শিক্ষকতা করছেন, তো এর বাইরে কোনোদিন বেরিয়ে এসে এভাবে জগৎটাকে দেখা তার সম্ভব হয়নি। আর ওই জন্যই ভিডিওর প্রথমের দিকেই আমি বলেছি যে প্রাকৃতিক পরিবেশে পাহাড়ের আসলে যতটা বোঝা যায়, বই পড়ে অতটা কিন্তু অনুভব করা যায় না।
যাই হোক, এই জন্য আমি কিন্তু ওনাকে কোনো দোষারোপ করছি না, কারণ মানুষ এক জীবনে তো আর সবটা পায় না। বলতে বলতে অনেকটা রাস্তায় এসেছি, তো এই যে রাস্তার মাঝখানে একটু রেস্ট নিই।
পুরো সাদা হয়ে গেছে, সিমেন্ট লেগেছে।
4টে ঘন্টা রাস্তা, একটু না রেস্ট নিলে হবে না, একটু রেস্ট নিই, তারপরে আবার যাব।
भैया मैं वैसे वहाँ पे छोड़ के आया, वो लोग ढूंढ लेंगे, ठीक है। नहीं हुआ तो मैं सुबह कल।
অনেক রেস্ট নেওয়া হয়েছে, এবারে চলুন। এই পাহাড়ি রাস্তায় জার্নিটা তো ভালোই হচ্ছে, 137 কিলোমিটারের মতো রাস্তাটা আছে, তো তার মধ্যে হয়তো আমরা কিছুটা চলে এসেছি, তো বাকিটা এখনও অনেকটাই যেতে হবে। তো এইভাবেই আগেও রেস্ট নেওয়া হয়েছে কয়েক জায়গায় দাঁড়িয়ে থেকে, তো বাকি আবার দেখি সামনে এগিয়ে যাই, যদি সেরকম কোনো রেস্টুরেন্ট পাই তো একবার দাঁড়াবো। এখানে যা পাহাড়ি এলাকার অবস্থা দেখছি, তো সেই হিসেবে মনে হয় না যে কোনো রেস্টুরেন্ট পাবো, তবু মাঝে মধ্যে দেখি যে জায়গায় জায়গায় কিছু দোকান আছে। তো চলুন দেখি আরও এগিয়ে যাই। তবে যেটা বলছিলাম, কারোর সম্বন্ধে কোনো কিছু না জেনে তার সম্বন্ধে ভালো বা খারাপ মন্তব্য করা কিন্তু একদমই ঠিক নয়। বৃষ্টির শেষে পাহাড়ি অঞ্চলের প্রাকৃতিক শোভা যেমন মনোমুগ্ধকর, তেমনই সমুদ্রপৃষ্ঠের যে ভয়ঙ্কর রূপ তা কিন্তু মনের মধ্যে যেন বিপদের আশঙ্কা থাকে। তবে আমাদের এই পৃথিবী পৃষ্ঠে থাকা পাহাড় পর্বত থেকে শুরু করে সমুদ্রপৃষ্ঠের তলদেশ পর্যন্ত যা কিছু আছে সবারই কিন্তু গুরুত্ব অপরিসীম। তবে সেক্ষেত্রে বিভিন্ন মানুষের পছন্দের জায়গার তালিকাটাও ভিন্ন রকমের। আমাদের এই পৃথিবীতে যেমন একদিকে পাহাড় পর্বত বিরাজমান, তেমনই সমুদ্রপৃষ্ঠের তলদেশও বিরাজমান, যেখানে পৃথিবীর 3 ভাগ জল প্রায় সমুদ্র থেকেই পাওয়া যায়। একবার ভাবুন তো, যদি একদিকে পাহাড় না থাকতো বা সমুদ্রের তলদেশ যদি না থাকতো, তাহলে এই 3 ভাগ জল কোথায় যেত? এই পৃথিবীতে কি মানুষ বা অন্যান্য জীবজন্তুর কি কোনো অস্তিত্ব থাকতো? বলতে বলতে অনেকটাই চলে এসেছি। আর এই যে এখান থেকে যমুনোত্রী 108 কিলোমিটার। চলুন, অনেকটা আসার পর এই যে দূরে একটু লোকালিটি দেখা যাচ্ছে, তো পাহাড়ের উপরে একটা ছোট্ট শহর। তো জানি না এই জায়গাটার নাম কি, চলুন এইখানে যাই দেখি যদি একটা রেস্টুরেন্ট থাকে। বেলা 2টোর সময় বেরিয়েছিলাম, তো এখন বেলা বিকেল প্রায় 5:30টার মতো বাজে। আর দেখুন চারপাশটা, শহরটা ছোট হলেও বেশ দুদিকে ভালোই দোকানের আছে।
এই যে অনেক কষ্টে একটা রেস্টুরেন্টে দেখা পেয়েছি। তো দেখে তো মনে হচ্ছে ভেতরে কেউই নেই। চলুন এবারে ভেতরে যাই।
অত ধারের দিকে যাস না বাবু।
আর এই যে ভেতরে আসার পর রেস্টুরেন্টের যে ব্যাক সাইড সে পাশে এসেছি। আর এই পাশের এই যে প্রাকৃতিক দৃশ্যটা এত সুন্দর সেটা আর বলার কথা নয়। তাই সবাই যে যার মতো করে ফটো তোলাতে ব্যস্ত হয়ে গেছে। আর এই যে আমরা এদিকে দাঁড়িয়ে আছি, ওর পাপা গিয়েছিল কিছু খাবারের অর্ডার দিতে। আর এই বিকেলে সবার জন্য এক কাপ করে গরম চা। এছাড়াও এখানে ম্যাগি পাওয়া যায়, তোর পাপা বলেছে ওনাকে কিছু ম্যাগি বানিয়ে দিতে। আর এই বিশেষ করে এই পাহাড়ি অঞ্চলের বিশেষ রেস্টুরেন্টগুলো না বেশিরভাগ ম্যাগি পাওয়া যায়, অন্য কিছু পাওয়া যাক নাই যাক, ম্যাগিটা কিন্তু খুব পরিমাণে পাওয়া যায়। তো আপাতত আমরা এখন চাটা খেয়ে নিই। আর এই যে ছেলের তো এখনও খাওয়াই হয়নি, ম্যাগি দিয়েও চলে গেছে। আমাদের এখানে আমরা খাচ্ছি, আর ওই যে ওর পাপা ওখানে চলে গেছে। ওরা তিনজনে একসাথে বসে ওইখানে প্রাকৃতিক শোভা দেখছে আর ওখানে খাচ্ছে। হালকা করে সবারই একটু টিফিন হয়ে গেছে। তো চলুন এবারে যাওয়া যাক। আর বেশি দূর নয়, মাত্র 1 ঘন্টা রাস্তা। তো আর রাস্তায় কোথাও দাঁড়াবো না, একদম তাদের বাড়িতে চলে যাব। আর এখনের এই রাস্তাটা দেখুন, পাহাড়ের কতটা উঁচুতে চলে এসেছি। রাস্তাগুলো দেখে মনে হচ্ছে যেন সব এখানেই শেষ হয়ে গেছে, আর হয়তো যাওয়ার কোনো রাস্তা নেই। কিন্তু পাহাড়ি এলাকার এই রাস্তা আর শেষও নেই, কীরকম আঁকা বাঁকা রাস্তা। আর এই যে এখন প্রায় সন্ধে হয়েই আসছে, তো এখনও এখান থেকে 30 থেকে 45 মিনিট রাস্তা যেতে হবে। তো এরপর সন্ধে হয়ে গেলে আর তো কিছু দেখানো যাবেই না, তো তার মধ্যে আমরা আশা করি চলেও যাব। তো চলুন তাহলে ভিডিওটি আজ এখান পর্যন্ত। তো সেখানে যাবার পর যে কি অনুষ্ঠান হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, সে সমস্ত কিছু আমি পার্ট 2-তে দেব। চলুন তাহলে ভিডিওটি আজ এখান পর্যন্তই, দেখা হবে পরের একটি ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে জানান। চলুন তাহলে ভিডিওটি আজ এখান পর্যন্তই, নমস্কার।